আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকে আমি ব্লু হোয়াইট গাড়িটির কম্বিনেশন নিয়ে হাজির হলাম। গাড়িটিতে দেওয়া আছে সামনে দুটি socket jumper, double socket jumper, private কারের রিং, চাকার মধ্যে প্রাইভেট কারের রিং এবং এলইডি ডিসপ্লে। এলইডি ডিসপ্লেটা ভিতরে আছে, আমি আপনাদের পর্যবেক্ষণ করে দেখাবো। এলইডি হেডলাইট, সামনে দুটি হেডলাইট, ইন্ডিকেটর। হ্যাঁ, যেই ডিসপ্লের কথা আমি আপনাদের বলছিলাম, এই যে সেটা, এই ডিসপ্লেটা, এটার মধ্যে গাড়িটি কত স্পিডে চলবে, ব্যাটারির কার্যক্ষমতা, আবার একটি লোগো এবং চার্জিং সিস্টেম, কয় কিলোমিটার গতিতে গাড়িটি রং করবে সেটা। তারপর আপনার এই যে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা অনেক সুন্দর মজবুত, হুইপারের লক, এই যে এখানে গিয়ার বক্স। গাড়িটিতে রয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি, দেখতে পাচ্ছেন। এখানে তিনটি, সাথে যে কন্ট্রোলার, এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। ম্যানুফ্যাকচারিংটা কিন্তু অনেক হার্ড এবং অনেক মজবুত। হ্যাঁ, তো আপনার গাড়ি যেন চুরে না নিতে পারে, ব্যাটারি যেন চুরে না নিতে পারে, এর জন্য এখানে একটি ক্লিপ দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনি তালা মেরে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন, এখানে আপনি তালা মেরে রাখতে পারবেন। হ্যাঁ, তারপর আপনার এই পাশে, এই পাশে যে ব্যাটারি আছে, এই যে দুইটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আপনি যে তালা মেরে রাখতে পারবেন। এখানে ওই যে আপনি তালা মেরে রেখে দিতে পারবেন। এই যে গাড়িটি, এর আগে ভিডিওতে আমি আপনাদের রেড হোয়াইট গাড়িটি নিয়ে রিভিউ করেছিলাম, তো আপনাদের আজকে ব্লু হোয়াইট গাড়িটি নিয়ে রিভিউ করছি। এই দুইটা গাড়ির প্রাইস একই, same price, same combination, motor, differential adjust এবং কি যে টেলিস্কোপিক সকেট জাম্পার, পাতি স্প্রিং রিং। হ্যাঁ, পিছনের সাইড এখানে একটা অ্যালয় রিম সাথে চাকা দেওয়া আছে।
এক কথায় গর্জিয়াস, গর্জিয়াস, হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি। আউটলুকিং সিস্টেম, ফিউচার সবকিছুই একদম গর্জিয়াস একটি গাড়ি। তো যারা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে খুচরা এবং কি পাইকারি রেটে গাড়ি নিতে পারবেন। স্ক্রিনে গাড়িটির নাম্বার দেওয়া থাকবে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।